কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
শুভ সকাল প্রিয় শ্রোতা বন্ধুরা, আমন্ত্রণ সবাইকে আজকের কৃষি সমাচারের আয়োজনে। আমরা জানি যে কৃষি আমাদের দেশের অর্থনীতির মেরুদণ্ড। শিল্পায়নের এই সময়েও তাই আমরা কৃষির উপর নির্ভরশীল। দেশের বিভিন্ন শ্রমজীবী মানুষের প্রায় সিংহভাগ এবং গ্রামীণ জনপদের প্রায় পঁচাত্তর ভাগ মানুষ কৃষিক্ষেত্রে কাজ করছেন। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং আন্তরিক ভালোবাসা বাংলাদেশের কৃষিকে সচল রাখার জন্য। শুরু করছি আমার বাংলা পর্বটি। বন্ধুরা, পশুপালন কৃষির একটি শাখা। অনেকেই গবাদি পশু, হাঁস মুরগির খামার করে অর্থনৈতিক অবস্থা বদলে নিচ্ছেন। তাদের খামারের সাফল্য দেখে অনেকেই খামারের প্রতি আগ্রহ দেখাচ্ছেন। তবে খামারে রোগবালাই দমন ব্যবস্থাপনা কিন্তু খুবই জরুরি। বন্ধুরা, আয়োজনে এবারে গবাদি পশু ও হাঁস মুরগির খামারে সংক্রামক রোগ দেখা দিলে কি করতে হবে সেই বিষয়ে একটি সাক্ষাৎকার শুনব সবাই মিলে।
কৃষিজীবী ভাই বোনেরা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমরা গবাদি পশু ও হাঁস মুরগির খামারে সংক্রমণ রোগ দেখা দিলে কি করণীয় সে সম্পর্কে জানব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভেটেরিনারি সার্জন, প্রাণী সম্পদ অধিদপ্তর ঢাকার ডাক্তার মোহাম্মদ মহিবুল্লাহ। প্রথমেই আপনার কাছে জানতে চাইব যে সংক্রামক রোগ বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। সংক্রামক রোগ বলতে আমরা সাধারণত বিভিন্ন ধরনের অণুজীব যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, পরজীবী ইত্যাদি দ্বারা যে রোগগুলো সৃষ্টি হয় সে রোগগুলোকে আমরা সাধারণত সংক্রামক রোগ বলে থাকি। এবং গবাদি পশু এবং হাঁস মুরগির খামারে এই সংক্রামক রোগের আক্রমণ একটি খুব একটা সাধারণ বিষয়। এই সংক্রামক রোগের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে সহজেই এক প্রাণী থেকে অন্য প্রাণীতে এই রোগ ছড়াতে পারে।
আর এই গবাদি পশু এবং পোলট্রি খামারে সংক্রামক রোগ নিয়ন্ত্রণের তো গুরুত্ব কেন?
খামারি ভাই বন্ধুদের এই জিনিসটা অবশ্যই জানা রাখা দরকার, কারণ আমরা জানি আমাদের প্রত্যেক খামারে, সেটা হাঁস মুরগি খামার হোক, গবাদি পশু, গরু ছাগল, যেটার খামার হোক না কেন, আমরা জানি খামার মানেই আমাদের সেটা লাভজনক করতে হবে, এটা আমাদের একটা ব্যবসা।
জি,
কিন্তু সংক্রামক রোগ যখন দেখা দেয় তখন খামারের উৎপাদনশীলতাটা ব্যাহত হয়, যেন আমরা দুধ ডিম উৎপাদন, মাংস উৎপাদন সব হ্রাস পাই, এমনকি অনেক সময় রোগে আক্রান্ত হয়ে তার বৃদ্ধি ব্যাহত হয়, আমরা ঠিকমতো বাচ্চা পাই না, ঠিকমতো বৃদ্ধি হয় না, এবং অনেক সময় মারাও যেতে পারে।
মারাও যেতে পারে।
এবং আমরা অনেক থেকে অনেক সময় কামার বিভিন্ন সংক্রামক রোগের কারণে গণহারে মৃত্যুর কারণে কামার নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সেজন্য আমরা যদি এই সংক্রামক রোগের সচেতন থাকি এবং নিয়ন্ত্রণ করতে পারি তবেই আমার খামারটা লাভজনক হবে। সেজন্য যে কোনো খামারে সংক্রামক রোগ নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ।
গবাদি পশু ও পোলট্রি খামারে সংক্রামক রোগ দেখা দিলে কি কি করতে হবে?
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের খামারি ভাই বোনেরা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। এটা আমাদের সবার জানা থাকা দরকার, যারা আমরা খামার করি বা খামারের আশেপাশে আমরা যারা আছি বা আমরা যারা আশেপাশে আছি এবং আমরা যারা নিয়মিত এই উপকরণগুলো খাচ্ছি, আমরা আমাদের ডিম, মাছ, দুধ, মাংস খাচ্ছি, সুতরাং আমাদের খামারটাকে আমাদের সংক্রামক রোগ মুক্ত রাখতে হবে। সুতরাং আমাদের যে কয়টা ব্যবস্থা গ্রহণ করতে হবে, প্রথমেই খামারে কোনো একটা প্রাণী অসুস্থ দেখা দিলেই সাথে সাথে সেটা অন্য সকল প্রাণী থেকে আলাদা করে ফেলতে হবে, সুস্থ প্রাণী থেকে।
জি,
পরবর্তীতে সেটা অভিজ্ঞ রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান মানে প্রাণী চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেটা চিকিৎসা করাতে হবে এবং রোগাক্রান্ত প্রাণী কখনো বিক্রি করা যাবে না এবং খাওয়া যাবে না, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এবং রোগাক্রান্ত প্রাণীর পরিচর্যার ক্ষেত্রে প্রথমে আমি সুস্থ প্রাণীরগুলো পরিচর্যা শেষ করে সবার শেষে হাত পরিষ্কার পরিচ্ছন্ন, আবার পরে গিয়ে সবার শেষে রোগাক্রান্ত প্রাণীর পরিচর্যা করব এবং রোগাক্রান্ত প্রাণী যেখানে রাখবো সেখানে জীবাণুনাশক যেমন ডেটল, স্যাভলন, ব্লিচিং পাউডার ছড়িয়ে ছিটিয়ে দিব। এবং কোনো কারণে যদি ডাক্তার বলে এই প্রাণীটা সুস্থ না, সুস্থ করা যাবে না, এটা মারাত্মক রোগ, তখন সেটা আমাদের জবাই করে ফেলতে হবে। এবং যদি কোনো প্রাণী জবাই করে ফেলি যেটা খাওয়া যাবে না, এবং কোনো প্রাণী যদি আমাদের মারা যায়, এটাও একটা আরেকটা প্রাণীর জন্য রোগের উৎস হিসেবে কাজ করতে পারে। সেজন্য আমাদের যেটা করতে হবে, মৃতদেহ ঠিকভাবে সৎকার করতে হবে, যেখানে সেখানে নদী, নালা, খাল, বিলে কোনোভাবেই ফেলা যাবে না। মাটির গভীরে গর্ত করে সেখানে মাটিতে পুঁতে ফেলতে হবে এবং এর উপর জীবাণুনাশক, ব্লিচিং পাউডার বিভিন্ন ছিটিয়ে দিতে হবে এবং এমনভাবে মাটিতে পুঁতে ফেলতে হবে যাতে কুকুর, শিয়াল বা অন্য কোনো অন্য কোনো বন্যপ্রাণী এটাকে তুলতে না পারে এবং এটা আবার পরবর্তী সংক্রমণ ছড়ানোর উৎস হিসেবে ব্যবহার হতে না পারে।
মানে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে।
জি জি জি
যেটা আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করছি যে গবাদি পশু পোলট্রি খামারের সংক্রামক রোগ নিয়ে। এই সংক্রামক রোগ প্রতিরোধে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে?
ধন্যবাদ। আমরা শুধু সংক্রামক রোগ দেখা দেওয়া আছে, আমরা একটা কথা বলা হয় prevention is better than cure. যদি আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি তাহলে আমরা আমাদের খামারকে নিরাপদ রাখতে পারবো।
জি
সেজন্য কয়েকটা ব্যবস্থা আছে। সেটা হচ্ছে আমার খামারে যে পশু পাখিগুলো আছে তাদেরকে টিকা দিতে হবে। বিভিন্ন সংক্রামক রোগের যে টিকাটা আছে, আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল, ওখানে ডাক্তাররা আছেন, চিকিৎসকরা আছেন, ভেটেরিনারি আছেন, ওখানে গিয়ে আমরা পরামর্শ নিব আমি কোন কোন টিকা দিব, টাইম মতো আমাকে টিকাটা দিয়ে দিতে হবে।
জি
পাশাপাশি নতুন কোনো প্রাণী যদি আমি খামারে আনি তাকে কোয়ারেন্টাইন বা এক মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ আলাদা বাঁধতে হবে, আগে যে প্রাণীগুলো আছে এদের সাথে বা একসাথে রাখা যাবে না। পাশাপাশি আমার খামারের জীবন নিরাপত্তা ব্যবস্থা স্ট্রং করতে হবে, শক্তিশালী করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জীবাণুনাশক ব্যবহার করা, এটা করতে হবে। পাশাপাশি আমাদের খামারিরা প্রশিক্ষণ নিতে হবে, তাদের শিক্ষার আগ্রহ থাকতে হবে, আমাদের যেখানে খামারিদের প্রশিক্ষণ দেওয়া হয় সেখানে অংশগ্রহণ করতে হবে। সর্বোপরি আমাদের সবার মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে, আমাদের সবাই সচেতন হই এবং এই নিয়মগুলি পালন করি, তবে আমরা মনে করি আমাদের খামারকে আমরা সংক্রামক রোগ থেকে দূরে রাখতে পারবো।
কৃষিজীবী ভাই বোনেরা, এতক্ষণ আমরা গবাদি পশু ও হাঁস মুরগির খামারে সংক্রামক রোগ দেখা দিলে কি কি করণীয় সে সম্পর্কে বিস্তারিত জানলাম। ধন্যবাদ আপনাকে।
যা যা কইছিলাম সব নিয়ে আইছো তো?
তার চাইয়া বেশি আনছি
বেশি কি আনছো?
লাল শাক।
হ্যাঁ, আমার ছোট ভাই চাকরি পাওয়ানোর পর আমগো বাড়িতে প্রথম আইছে, আর তুমি? আচ্ছা, লাল শাক বেশি আননের কারণটা কি?
আপা, আমি দুলাভাইকে বেশি করে লাল শাক আনতে বলেছিলাম।
হ্যাঁ,
এইবার বিশ্বাস হইল তো,
এত কিছু থাকতে লাল শাক আনতে কইছস কেন?
লাল শাকের পুষ্টিগুণ অনেক অনেক বেশি।
তাই নাকি?
হ্যাঁ, লাল শাক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, সেই সঙ্গে রক্তশূন্যতা দূর করে। শুধু তোমরা নও, অনেকেই লাল শাকের পুষ্টিগুণ সম্পর্কে জানেন না বলে খায় না। অতীতে শুধু শীতকালে লাল শাক পাওয়া যেত, এখন সারা বছরই পাওয়া যায়। সহজলভ্য লাল শাকে রয়েছে ভিটামিন এ, সেই সঙ্গে ভিটামিন সি,
লাল শাকের এত গুণ!
এছাড়াও রয়েছে folate, riboflavin, niacin, thiamine, protein, খনিজ উপাদান, phosphorus, iron, selenium, copper, zinc, calcium, potassium রয়েছে প্রচুর পরিমাণ।
তাই নাকি? এইসব জানলে আমরা আগে থেকে লাল শাক খাইতাম।
লাল শাকে ক্যালসিয়ামের পরিমাণ অন্য শাকের তুলনায় অনেক অনেক বেশি। ক্যালসিয়াম দেহের জন্য অত্যন্ত উপকারী, বিশেষ করে হাড় গঠনে, দাঁতের সুস্থতা, গর্ভবতী মায়েদের দৈহিক ক্যালসিয়ামের চাহিদা পূরণে লাল শাক খুব উপকারী।
তাইলে অহন রোজ খাবারের লগে লাল শাক রাখুম।
অবশ্যই রাখবে আপা।
তুই না আইলে আমরা লাল শাকের পুষ্টিগুণ সম্পর্কে কিছুই জানতাম না।
সবচেয়ে বড় কথা আপা, লাল শাকের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে, সেই সঙ্গে ক্যান্সারের কোষ জন্ম নিতে পারে না। বাড়ির আশেপাশে খালি জমিতে সহজে লাল শাক চাষ করা যায়, এতে জমি খালি থাকে না, নিজেদের চাহিদা মিটিয়ে প্রতিবেশীদেরও লাল শাক দেয়া যায়।
সুস্থভাবে জীবনধারণ করার অন্যতম শর্ত নির্মল পরিবেশ। নানা কারণে প্রতিনিয়ত আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, যা আমাদের তো বটেই, আগামী প্রজন্মের জন্যও ক্ষতিকর। আসুন সচেতন থাকি, আমরা যেন কোনোভাবেই পরিবেশ দূষণের কারণ না হই। এমনই আহ্বানে আজকের মতো শেষ করছি কৃষি সমাচারের আয়োজন। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আবারও শুনতে কৃষি বিষয়ক কার্যক্রম বাংলাদেশ বেতারের ইউটিউব চ্যানেল ব্রাউজ করুন।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।